এবং সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসে না। শাব্দিক অর্থ আমি আপনাদেরকে শোনায় দিলাম। এইবার আসেন আমরা বিস্তারিত আলোচনা চলে যাই। আল্লাহ পাক বলছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করো। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলছে অন্যায়ভাবে মানুষ হত্যা করা হারাম। রাতের অন্ধকারে চাপাতি দিয়ে এলোপাতাড়ি যারা মানুষ হত্যা করে বিশ্ব ইজতেমায়, এরা আর যাই হোক এরা আল্লাহর দল হতে পারে না।
ইসলামের শত্রুরা
বেশি আবেগ না, যতটুকু দরকার ততটুকু। কথা ঠিক আছে? খেয়াল করবেন মুসলমানরা, চাইলে যে বা যাহারা অন্যায়ভাবে মানুষকে আক্রমণ করে, আঘাত করে, হত্যা করে, এরা কি আল্লাহর দল হতে পারে? ইসলামে কি মানুষ হত্যা জায়েজ না নাজায়েজ? ইসলামে মানুষ হত্যা কি? মানুষ হত্যা হারাম। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। বারবার আল্লাহ বলছেন মানুষ হত্যা করা হারাম, মানুষ হত্যা করা হারাম। যে একটা মানুষকে হত্যা করলো সে গোটা দুনিয়ার মুমিনকে হত্যা করলো, যে একজন মুমিনকে হত্যা করলো। তাই এই পৃথিবীর মানুষ, আপনারা সারাটা জীবন দাওয়াতি কাজ করলেন আর মানুষ হত্যা করলেন, তাই আপনারা তো নামাজি, কেন পরিবর্তন হলো? পূর্ণাঙ্গ দিন পাই না, এই তো কথা বেরিয়ে গেল। এই তো আপনারাই বলছেন পূর্ণাঙ্গ দিন পাই না। আচ্ছা আপনারাই তো, আপনারা যে বলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত বেহেশতের চাবি, আসলে কি কথা ঠিক? হ্যাঁ ঠিক না? হাদিস কিন্তু সহিহ, হাদিস সহিহ, কিন্তু ব্যাখ্যাটা শোনা। নামাজ বেহেশতের চাবি, এই চাবি আছে শরীফ ভাই, একটা চাবি দিন, দেন না একটা চাবি, কে দিবে? একটা চাবি দেন, যাই হোক। এই তো নামাজ কিসের চাবি? একটা চাবি দেন, যাই হোক। এই তো নামাজ কিসের চাবি? একটা চাবি দেন, যাই হোক। এই তো নামাজ কিসের চাবি? একটা চাবি দেন, যাই হোক। এই তো নামাজ কিসের চাবি?
জোরে বলেন। এখন আসে এইটা সোজা অংশটা নামাজ, এখানে ঘাট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা ঘাট আছে। খেয়াল করবেন, সোজা অংশটা চাবি, বারোটা ঘাট, সব মিলে মোড়া দিলেই তালা খোলে। মনে রাখবেন, সোজা অংশটা নামাজ আর এই বারোটা ঘাট হলো উদখুলু ফিস-সিলমি কাফা। সোজা অংশটা নামাজ আর এই বারোটা ঘাট হলো উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলাম, সব মিলাই জান্নাতের তালা খুলবে। আপনি নামাজ পড়েন সুদও খান, নামাজ পড়েন ঘুষও খান, নামাজ পড়েন জেনা করেন, নামাজ পড়েন পরকীয়া করেন, তার মানে কি আপনার জান্নাতের তালা চাবি আছে কিন্তু ঘাট নেই। আর ঘাট যদি না থাকে ভূতা চাবি দিয়ে তালা খুলবে? আরে নামাজ পড়লেই যদি জান্নাতে যাবে তাহলে শামীম ওসমানও জান্নাতে যাবে। নামাজ পড়লেই যদি জান্নাতে যাবে, এই খুনি সরকার জালেম যারা পালিয়েছে এও তো নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, সেও যাবে। তাহলে বোঝা গেল এরা নামাজ পড়েছে চাবির জন্য, কিন্তু ঘাটের জন্য পড়েনি। ওদের চাবির কি নাই? ঘাট নাই। কাজে সোজা অংশ নামাজ, আর এই বারোটা অংশ হচ্ছে ঘাট। এই বারোটা অংশ অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, হারাম হালাল সবকিছু মিলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাই হচ্ছে তালা খুলবে। অন্যথায় শুধু নামাজ দিই, শুধু চাবি দিয়ে যদি তালা খোলে, তাহলে তো চোরেদের লাভ। হ্যাঁ, আর চাবি দিলেই যদি তালা খোলে চোরেদের লাভ। কথা না লাভ না? খালি বুঝবেন, শুধু নামাজ শুধু নামাজ দিলেই, নামাজ পড়লেই জান্নাতের তালা খুলবে না, এটা ভুল। অদুনিয়ার মানুষ, শুধু নামাজ পড়লেই যদি শুধু নামাজটাই যদি দিন হবে, আব্দুল্লাহ ইবনে উবাই তো নামাজ পড়েছে নবীর পেছনে, ও জাহান্নামে যাবে কেন? এও তো নামাজ পড়ছে, জাহান্নামে যাবে কেন? রাসূলের পিছে পড়ছে, তার যাইতাই নবীর পিছনে, নবীর পিছনে নামাজ পড়ছে, এ জাহান্নামে যাবে কেন? বুঝবেন কিন্তু, চাইলে নামাজটাই পূর্ণাঙ্গ দিন না। মানুষের চিন্তা ভুল। শোনেন, দ্বীনের অর্থ হলো রাষ্ট্রীয় আইন, দ্বীনের অর্থ হলো ইসলামী জীবন ব্যবস্থা, দ্বীনের অর্থ হলো আনুগত্য। কাজে এই দেশের মানুষ, আপনারা যদি দিন শুধু নামাজ, দিন শুধু রোজা, দিন শুধু হজ মনে করেন, এটা আপনারা ভুলের মধ্যে আছেন। কারণ দিন মানে রাষ্ট্রীয় আইন, দিন মানে হচ্ছে ইসলামী জীবন ব্যবস্থা, দিন মানে হচ্ছে আনুগত্য করা।
আজকে আপনারা লক্ষ্য করেন এই মাহফিলে যারা আছেন, দিন মানে রাষ্ট্রীয় আইন। এবার আপনারা বলবেন হুজুর আজ অব্দি এতগুলো ওয়াজ হলো, তাফসীর হলো, ওয়াজ হলো, তাফসীর হলো, ইমামতি হলো, নামাজ পড়ালো আমাদের মসজিদে, কোন হুজুর এ কথা বলেনি যে দিন মানে আইন। আপনি প্রথম বলবেন। দলিল নেবেন? আসেন দলিল। শুনেন টাঙ্গাইলের মুসলমানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম গোটা মিশরের মধ্যে দ্বীনের দাওয়াত দেয়, হকের দাওয়াত দেয়, সত্যের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। আজকে যেমন লাউড স্পিকার দিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি, আপনারা আমার কথাগুলো শুনছেন। আধুনিক প্রযুক্তি আছে, লাউড স্পিকার দিয়ে কথা বলছি, কত আধুনিক প্রযুক্তি, কোনো কষ্ট নাই, পরিশ্রম নাই। কিন্তু সেই জামানায় আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, মাইক ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম পাড়া মহল্লায় মনে মনে মানুষদেরকে ডেকে ডেকে একত্রিত করে ধোকায় ধোকায় কালেমার ব্যাখ্যা বিশ্লেষণ করতেন, তাওহীদ সম্পর্কে, আল্লাহর বরত্ব গুণাবলী সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা রে, শুধুমাত্র গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় দ্বীনের দাওয়াত দিলে চলবে না, এ মুসা তুমি একটু ফিরাউনের সংসদে শক্ত জায়গায় দ্বীনের দাওয়াত দাও। গ্রামে গঞ্জে নরমাল, আর সংসদটা কি শক্ত জায়গা না? সিকিউরিটি আছে না? বলেন না কেন? সিকিউরিটি আছে? পাবলিক যাইতে পারে? সিকিউরিটি আছে? ব্যাস, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে শুনলে শক্ত জায়গা কি? ফিরাউনের সংসদ। মুসা নবী দেরি করলেন না, চলে গেলেন ফিরাউনের সংসদে। এই ফিরাউন, রানিং সংসদ চলছে, ফিরাউন তার চেয়ারে বসা, উপস্থিত সমস্ত উচিত উচিত নেতৃবৃন্দ। ফিরাউন যেতে বলছে, এই মুসা আলাইহিস সালাম যে বলছে, ফিরাউন সমস্ত মতাদর্শ ছেড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা মেনে নাও। আল্লাহ ছাড়া আইন দেখা নাই, আল্লাহ ছাড়া বিধান নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই কালিমাটা মেনে নাও। তখন ফিরাউন বলতেছে, ওয়াকালা ফিরাউন দারুনি আকতুল মুসা, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। রাজদরবারের লোক বলছে, তুমি কেন হত্যা করবা? তখন ফিরাউন বলতেছে, ইন্নী আখাফু, আমার ভয় হয়, আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, আমার ভয় হয় মুসা দেশব্যাপী ফাসাদ সৃষ্টি করে, আমার আইন পরিবর্তন করে, আমার রচিত সংবিধান পরিবর্তন করে, আমার রচিত জীবন ব্যবস্থা পরিবর্তন করে আল্লাহর আইন কায়েম করতে পারে, এই জন্য আমি মুসার মেরে দিব। গোটা মিশরে কিন্তু দাওয়াত দিছে, কেউ মানে নাই। যখনই সংসদে গেছে, এ কথা বল, যখনই সংসদে গেছে, আজকে বাংলাদেশের দিকে তাকান, এই বাংলাদেশের দিকে তাকান, এই বাংলাদেশে এত দরবেশ, এত মুরব্বী, এত শায়েখ, এত দল, এত কিছু, কেউ কিন্তু ষোলোটা বছরে মার খায়নি। যত মার খাইছে সব ওই জায়গায় যারা গেছিল।
কারণ কি, ফেরাউন যে ধারণাটা করেছিল এই জালেমরাও একই ধারণা করেছিল। ফেরাউন ধারণা করেছিল যে মুসা যদি এই জায়গায় চলে আসে, আমার রচিত দিন, আমার রচিত আইন পরিবর্তন করে আল্লাহর আইন কায়েম করতে পারে। কাজে এই জালেমরা মনে করেছিল এত দল আছে, এত হুজুর আছে, এত পীর আছে, কেউ না, এই হুজুররা তারা সংসদে আসার চেষ্টা করছে, এরা যদি সংসদে ঢুকে আমাদের রচিত সংবিধান পরিবর্তন করে আল্লাহর আইন কায়েম করতে পারে, এই জন্য ওরা বেছে বেছে হুজুরগুলোকে একটা একটা করে হত্যা করেছে। কথা বলেন, আপনারা তাকায় দেখেন ষোলোটা বছরে এত পীর, এত দল, এত মুরিদ, এত সংখ্যা, এত সাহেব, কেউ মার খায়, কেউ মার খায়নি। খাইছে কারা? হুজুররা খায়। শোনেন, আজকে সব হুজুররা মার খায়নি। লক্ষ্য করেন, যারা ওই হুজুররাই মার খাইছে যারা বলেছে জমিন যার, জমিন যার, এই হুজুররাই মার খাইছে। আমার বাপদের স্বাধীন করলো আর তোরা আল্লাহর আইন চালাবি। আচ্ছা, আসলে আপনারা তো যুবক মানুষ, এখানে ম্যাক্সিমাম যুবক। এখন তো ইতিহাস আয়নার মতো ক্লিয়ার, এখন কিন্তু ঝকঝক করে সবার সামনে ভেসে উঠছে। আসলে তার বাবা কিন্তু কোনো যুদ্ধই করেনি, কথা না, যুদ্ধই করেনি। পরিকল্পিতভাবে নয় মাস পাকিস্তানের জেলখানে নিজে থেকে অ্যারেস্ট হয়ে গ্রেপ্তার হয়েছিল, একটু ব্যক্তিগত ক্রেডিট নেওয়ার জন্য। কথা আছে না নাই? এখন দেখেন অনেক জায়গায় দেখতেছি, অনেক জায়গায় দেখতেছি অনেকে যে সারেন্ডার করতেছে, সাথে সাথে মনে করছে জামিন নিয়ে চলে আসবে, কিন্তু ধরে সব কটারে ঢুকাই দিচ্ছে। রাগ করবেন না, সেই সময় তারা চিন্তা করেছিল আমি ওই পক্ষে জেলখানায় থাকবো। উনি কিন্তু স্বাধীনতার ঘোষণা দিতে চাননি। আয়নার মতো সত্যটা ক্লিয়ার, ওনার পরিবারের কেউ এই যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল না। এই ষোলোটা বছর আমাদেরকে ভূগোল পড়াইছে। আমার বাপ দাদারা এই গোষ্ঠীরা ছাই। খেয়াল করেন, আমি তো মাঝে মাঝে বলি জলসা ওদের, জি বাংলা ওদের, এখন অভিনেত্রী হয়ে যাবে, লাগায় দেন। জলসাও তাদের, জি বাংলাও তাদের,
নেত্রী ওইখানে
অভিনেত্রী, নেত্রী না, এত বড় অভিনেত্রী না। হ্যাঁ, এখন অনেকে শুনলে এটা খারাপ লাগতে পারে, হুজুররা উঠে খালি গীবত করে, এর বিরুদ্ধে বলে। গীবত কোনটা আর সমালোচনা জায়েজ কোনটা, এটা আগে আপনাদের একটু শিখিয়ে দেয়। গীবত হচ্ছে একজনের অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি আলোচনা করে মজা নেওয়া, তৃপ্তি নেওয়া, আনন্দ নেওয়া, তাকে হেয় করে ছোট করে কথা বলে নিজেকে মজা পাওয়া, তৃপ্তি পাওয়া।
মানুষের কাছে ওকে ছোট করে হেয় করে তার দোষ ত্রুটির পিছনে বলাটা গীবত। আবার বলছি, একজনের দোষ ত্রুটির পিছনে আলোচনা করাটা গীবত, আর সমালোচনা সচেতনতা জায়েজ কোনটা? ওইটা জায়েজ। কথার কথা, ওর লোকটার চরিত্র খারাপ, কিন্তু আমার দেশের এই ছেলেগুলো জানে না। এই ছেলেগুলোদেরকে সচেতন করতে হবে। এই তোমাদের দেখলাম অমুকের সাথে ঘুরছো, ওর চরিত্র ভালো না, খবরদার ওদের সাথে যেন।